হে হ্যালো এভরিওয়ান, তো আমি চলে আসলাম এখানে মেলাতে। মা এসেছে, আমার মা আর পাপা এসেছে। তো মা বললো চল নিয়ে যাব মেলাতে। তো মা বলতে দেরি, আমি ছটপট রেডি হয়ে গেলাম। তো ঢুকতেই দেখছো কি সুন্দর আচারের দোকান, দেখে মনে হচ্ছে নিয়ে নিয়ে আচারগুলো এত দেখতে এত সুন্দর, মনে হচ্ছে অনেক টেস্টি হবে। তো মেলাতে আসলাম আমি, মা, মাম্মাম, সোনু, বনু আর মা মানে আমার শাশুড়ি মা। তো পাপা আসেনি, পাপার শরীরটা অনেকটাই খারাপ করেছে। তো পাপাকে বললাম তুমি রেস্ট করো, আমরা একটু বেরিয়ে বেরিয়ে দিয়ে আসি। আর মামাম দেখো ঢুকে শুরু হয়ে গেছে, এটাতে উঠবো ওটাতে উঠবো। দিদন যখন আছে সাথে চিন্তা কিসের, দিদন তো সব চাহিদাই পূরণ করবে মাম্মামের। আর এখানে অনেক সুন্দর সুন্দর দোকান উঠেছে, বিশেষ করে বাচ্চাদের খেলনাগুলি এক মানে কি বলবো, আমারই এত ভালো লাগছে, তো বাচ্চারা তো ঝ্যাং করবে এসব কিছু কেনার জন্য। কিন্তু এবার দেখলাম যে মাম্মাম কিছু কেনার জন্য একদমই ঝ্যাং করেনি, বরঞ্চ ও শুধু উঠার নেশা এখন, মানে কিসে উঠবে কিসে চলবে ওইসব কিছুই নেশা। তো ঢোকার সাথে সাথে শুরু হয়ে গেল, মা আমি এটাতে উঠবো, মা আমি ওটাতে উঠবো। তো বললাম চল ফার্স্টে একটু ঘুরে নিই, কী কী দোকান আসলো এসব কিছু একটু দেখে নিই। তো এখানে দেখতেই পাচ্ছ কিসে কিসের দোকান এসেছে। তারপর মা এখানে রিং নিয়ে নিল, বললো চল সবাই মিলে একটা একটা মেরে দেখি ঢুকে কিনা। তো আমি তো জানি এটা কোনোদিনই হবে না, হেরেই যাব। তারপরে খেললাম, কিন্তু আফসোস একটাও কিছু পেলাম না। তারপরে দেখো কাপড়ের অনেক সুন্দর সুন্দর দোকান এসেছে, অনেক বড় একটা বিশাল কাপড়ের দোকান বসেছে, অনেক রকমের আইটেম আছে। তারপর মা বললো চল এটা দেখি। তো এখানে টিকিট কেটে ঢুকে গেলাম। মা মনসার কিছু বললো এটা, তো এখানে ঢুকলাম মামামকে নিয়ে। মা বললো চল ওকে একটু দেখিয়ে নিই জিনিসটা কি, ও খুশি হবে দেখলে। তো ঢুকে এখানে দেখতে পাচ্ছ, তো এখানে কথাও বলছিল, কিন্তু আমি সাউন্ডটা মিউট করে দিতে লেগেছে, কারণ ব্যাকগ্রাউন্ড থেকে অনেক গানের সাউন্ড আসছিলো তাই। তো এইখানে একটু পর পর দুধ খাওয়াচ্ছে, কাজু খাওয়াচ্ছে। তারপর কেউ যদি মেয়েটার নাম জিজ্ঞেস করে নামও বলছে, কোথা থেকে এসেছে, মা বাবার নাম সব কিছু বলছে, যে দুধ নিয়েছে, দুধটা খাওয়াবে। তো এখানে আমরা অনেক সময় দাঁড়ালাম, দেখলাম, মাম্মাম তো দেখতেই আছে। তো এখানে দাঁড়ালাম, একটু পর পর একটু পর দুধ দিচ্ছে, এই যে কাজু খাওয়াচ্ছে। তো মেয়েটা কথাও বলছে, মেয়েটাকে কেউ কিছু জিজ্ঞেস করলে মেয়েটা বলছে যে মামামকে দেখো কীভাবে তাকিয়েছে, ওদেরকে দেখো, ওরা তো মনে হচ্ছে যে কি দেখে নিয়েছে, সুন্দর করে দাঁড়িয়ে দেখছে। তো এখানে অনেক সময় আমরা দাঁড়ালাম, দেখলাম, আমি বুঝতে পারলাম না মানে জিনিসটা ভালো করে কি না কি জানি না। যাই হোক, ঠাকুরের নাম যখন প্রণাম জানাই, যেটাই হোক আর কি। তো প্রণাম জানাই। তো সেখান থেকে বার হয়ে গেলাম। বার হয়ে আবার দোকানপাটগুলো একটু ঘোরাঘুরি করলাম। তারপর যাব, মামাম তো উৎপাত শুরু করে দিয়েছে, তো মামাম এটা তো উঠবে। তো মা মামা আমার সোনাকে ফার্স্টে বললো যে এটাকে উঠিয়ে নিয়ে চলে। দেখো মামামের উৎপাত, এখন মানে অনেকটা সাহস হয়ে গেছে এখন, মানে এসব কিছু ভয়ে করে না। আগে উঠতে বললেও উঠতো না, কিন্তু এখন নিজে ওঠার জন্য ঝ্যাং করে। দেখো কিভাবে নামছে। তো অনেকটা সময় ওরা দাদা আর বোন মিলে এটাতে খেললো, অনেক ফুর্তি করলো। তো এটাতে উঠলে তো আর নামতে চায় না। আর এটা তো কোনো রকম রিস্ক হয়নি, কারণ পুরোটাই পন্স মানে পন্সের, তো এটাতে ব্যথা পাওয়ারও কোনো চান্স নেই, পড়ে গেলেও ব্যথা লাগবে না। তো এখানে খুব খেললো। তারপরে আবার দেখো এখানে আমরা বার হয়ে গেলাম, জিনিসগুলি আবার দোকানগুলি এই সাইডগুলি ঘোরা অনেক ঘুরলাম। এখানে বেশ সুন্দর সুন্দর জিনিস উঠেছে, এসব কিছু সব থার্টি ফাইভ ফর্টি থার্টি এসব রেঞ্জের, কিন্তু জিনিসগুলি ভালো লাগছে। আর এখানে আসলাম, দেখলাম কড়াইটা খুব আদর আদর লাগছে দেখে। ভেবেছিলাম একবার নিয়ে নেবো, তারপর ভাবলাম কি করব নিয়ে, তো এসব কিছু রেখে দেবো, ইউজ তো আর হবে না, দেখা যাক অনেকদিন তো আছে, আবার আসবোই। তারপর চলে আসলাম এখানে। তো মামাম বলে আংটি নেবে, তো মামামের জন্য আমি দুটো আংটি নিলাম এখান থেকে। ওর আংটি পরার অনেক শখ, এখান থেকে আংটি নিলাম। তারপর আইসক্রিম খাওয়ার জন্য শুরু করলো উৎপাত। তো মা মাম্মাম সোনা দুজনকে আইসক্রিম কিনে দিল। তারপর আমি বললাম শিয়াল রুটির কথা, তো মা আমাদের জন্য শিয়াল রুটিও নিল। তো সবাই মিলে আমরা অনেক এনজয় করলাম মেলাতে। তো আজকের জন্য টাটা, বাই বাই সবাইকে, গুড নাইট।